আজ আন্তর্জাতিক পুরুষ দিবস। তবে চলুন জেনে আসা যাক একজন পুরুষ কতটা সুখী। পরিসংখ্যান বলে পুরুষ মানুষ হচ্ছে পৃথিবীর সবচাইতে অসহায় প্রাণী। পৃথিবীতে আত্মহত্যাকারীদের মধ্যে ৭৫%ই হলো ছেলে। গৃহহীন মানুষের মাঝে ৮৫% হচ্ছে পুরুষ। খুন হওয়া মানুষের মাঝে ৭০% হচ্ছে পুরুষ। কর্মক্ষেত্রে মারা যাওয়ার মধ্যে ৯৩% হচ্ছে পুরুষ। পুরুষরা মহিলাদের চাইতে ৩ থেকে ৬ বছর আগে মারা যায়। এমনকি করোনা মহামারীতে নারীর ৩ গুণ বেশি মারা গিয়েছে পুরুষ।
I just appreciate
প্রতি বছর মহিলাদের ব্রেস্ট ক্যান্সারের চাইতে বেশি পুরুষ প্রোস্টেট ক্যান্সারে মারা যায়। পৃথিবীর প্রায় প্রতিটি দেশে সমান অপরাধের জন্য একজন পুরুষ একজন মহিলা আসামির চাইতে বেশি সাজা ভোগ করে।
Life में जो भी होता है ना, वो किसी वजह से होता है।
পৃথিবীর প্রায় সব দেশেই জীবন সংসারের সকলের কল্যাণে সবচেয়ে বেশি প্রাণান্ত শারীরিক ও মানসিক শ্রম দেয় পুরুষ।
या तो वो आपको कुछ बना के जाता है या फिर कुछ सिखा के।
অধিকাংশ ক্ষেত্রে অক্লান্ত পরিশ্রমে গড়ে তোলা সংসারে শেষ বয়সে বড় অপাংক্তেয় হয়ে যায় পুরুষ। পৃথিবীর প্রায় সব দেশে নারী নির্যাতন আইন থাকলেও পুরুষ নির্যাতন আইন নেই। সম্ভবত পুরুষ জাতি পৃথিবীর সবচাইতে অবলা জাতি। Happy men's day. ভালো থাকুক, সুখে থাকুক, আনন্দে থাকুক, অপরের জন্য নিঃস্বার্থভাবে নিবেদিত থাকুক পৃথিবীর সকল পুরুষ।